আচ্ছা, আমরা একটা আর্টবোর্ড ক্রিয়েট করব নাকি? আর্টবোর্ড ক্রিয়েট করার জন্য আমরা কি করব? ফাইলে যাব, ঠিক আছে? ফাইল থেকে নিউ। দেখেন এই শর্টকাট হচ্ছে কন্ট্রোল এন। আপনি কিবোর্ড থেকে যদি কন্ট্রোল এন প্রেস করেন, কন্ট্রোল এন, ঠিক আছে, আপনার নিউ ডকুমেন্টের একটা অপশন আসবে, ঠিক আছে? আচ্ছা, আমি কি করলাম, এখান থেকে ফাইল থেকে নিউ ডকুমেন্ট ক্রিয়েটের একটা অপশন আসবে, ঠিক আছে? এখানে আছে রিসেন্ট, আমি যে আর্টবোর্ডগুলো নিচ্ছি, ঠিক আছে, সেগুলো এখানে রিসেন্টে দেখা যাচ্ছে। এরপর আছে এখানে সেভ, আমি যদি কোনো আর্টবোর্ড সেভ করে রাখতে চাই, ঠিক আছে, এখানে দেখা যাবে। এরপর এখানে আছে মোবাইল, ঠিক আছে, মোবাইলের জন্য কিছু ডিফল্ট সাইজ আছে, ঠিক আছে, চাইলে এখানে এই সাইজগুলো আপনি নিতে পারেন, বুঝতে পারছেন? এরপর আছে এখানে ওয়েব, ওয়েবের জন্য কিছু সাইজ আছে। এরপর আছে এখানে print, film and video, art and illustration, ঠিক আছে? আমরা সাধারণত কী করি, প্রিন্টে যাই, সরাসরি এখান থেকে প্রিন্টে যাই। প্রিন্টে যাওয়ার পরে এখান থেকে একটা লেটার বা A4 সাইজের একটা পেপার নিয়ে নেয়, নাকি? আমরা এটাকে পেপার বলবো, এটাকে আমরা আর্টবোর্ড বলবো, হ্যাঁ। আচ্ছা দেখেন আর্টবোর্ডের সাইজ আছে, আমরা পেপারের সাইজ জানি না, A4 size, legal size, letter size, ঠিক আছে, A3, B3, এগুলো হচ্ছে কি পেপার সাইজ। এখানে এই সাইজগুলো দেওয়া আছে ডিফল্টভাবে, ঠিক আছে? আমি এখান থেকে A4 নিলাম, ঠিক আছে? আমি এখান থেকে A4 সাইজের একটা আর্টবোর্ড নিব নাকি, এর জন্য কোথায় ক্লিক করলাম, A4-এ। দেখেন আপনি যখনই A4-এ ক্লিক করছেন, A4 পেপারের যে একটা সাইজ, সে মানে সাইজটা কিন্তু এখানে শো হয়েছে, যে দেখছেন, ঠিক আছে? এখন আপনি এখানে কি দেখেন, প্রিসেট ডিটেলস, আমরা এইটা একটু দেখবো, এইটা একটু সবাই একটু মনোযোগ দিয়ে দেখবো, ঠিক আছে? প্রিসেট ডিটেলসে আমরা কি করবো, এখানে আছে কি আনটাইটেল 2, এখানে আমরা ডকুমেন্টের নামটা দিব, ঠিক আছে, A4, ঠিক আছে, বা বিজনেস কার্ড বা লোগো, ঠিক আছে? আমরা এখানে ডকুমেন্টের নামটা দিব নাকি? যদি আপনি লোগো ডিজাইন করতে চান তাহলে আপনার ডকুমেন্টের নাম দেবেন কি লোগো ডিজাইন, অথবা আপনি আপনার মতো করে দেন, সমস্যা নাই, বাইরের নাম দিয়ে দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? মূল কথা হচ্ছে যাকে পাঠাবেন বা 6 মাস পর আপনি ওপেন করবেন, তখন যেন মনে যেন থাকে যে আমার এই ডকুমেন্টের নাম এইটা, ঠিক আছে?
অনেক সময় আমাদের মনে থাকে না, এর জন্য আমরা কি করি, সঠিক নামটা দিয়ে রাখি, তারিখ দিয়ে রাখি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কি করলাম, লোগো ডিজাইন, ফাইল নেম দিলাম, না ডকুমেন্ট নেম দিলাম লোগো ডিজাইন, ঠিক আছে। এবারে আছে কি এখানে উইথ আছে, হাইট আছে। একটা পেপারে কি হয়, উইথ এবং হাইট হয় নাকি, দৈর্ঘ্য প্রস্থ হয়। হ্যাঁ, এটা ইঞ্চিতে হয়, আমরা অনেক ইঞ্চিতে পরিমাপ করতে পারি, মিলিমিটারে পরিমাপ করতে পারি, সেন্টিমিটারে পরিমাপ করতে পারি নাকি। হ্যাঁ, আমরা এখান থেকে ডাইমেনশনে যাই, দেখেন এখান থেকে আছে কি পয়েন্ট আছে, পিক্সেল আছে, ইঞ্চিস আছে, মিলিমিটার, সেন্টিমিটার, ঠিক আছে, পিক্সেল। আমরা সাধারণত বায়ার আপনাকে যে ডাইমেনশনে নিতে বলবে আপনি সেই ডাইমেনশনে নেবেন, ঠিক আছে। এখান থেকে আমরা কী করবো, ইঞ্চিতে নেব, ইঞ্চিতে নেই। দেখেন এপাশে ডাটা কিন্তু আপনার চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার পর এখানে আছে কি আইএন, আইএন এর শর্টকাট ফুল হচ্ছে ইঞ্চিস, বুঝতে পারছেন, মনে থাকবে? আচ্ছা, একটা A4 সাইজের আর্টবোর্ড বা পেপার, এটাকে আমি ইঞ্চিতে যদি নেই তাহলে আসে কত, দেখেন 8.268 ইঞ্চ নাকি, এটা হচ্ছে কি উইথ, আর হাইট কত 11.693, বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার এরপরে লিগ্যাল আছে, লেটার আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে কি ওরিয়েন্টেশন অবজেক্ট। আপনার ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট বুঝেন? একটা খাতা কি করেন, আপনারটা আমার কাছে একটু দেন। আচ্ছা, আমরা এই খাতাটা যদি সোজাভাবে রাখি, এটা হচ্ছে কি আপনার পোর্ট্রেট, আর এইভাবে ল্যান্ডস্কেপ। ক্লিয়ার বিষয়টা? এখানে দেখেন আইকন দিয়ে বুঝাই দিচ্ছে, ঠিক আছে। ওরিয়েন্টেশন অবজেক্ট ফার্স্টে আছে কি পোর্ট্রেট, এরপরেরটা আছে কি ল্যান্ডস্কেপ, ঠিক আছে। আমরা প্রাথমিক অবস্থায় পোর্ট্রেট নেই, ঠিক আছে, পোর্ট্রেট। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কি করতাম, পেজ নিতাম নাকি? হ্যাঁ, এখানে আর্টবোর্ড, এখানে যদি মনে করেন একটা আর্টবোর্ড নেন, আপনার পেজ হবে কয়টা, বোঝানোর জন্য বলতেছি। এখানে আর্টবোর্ড 1 দেন, পেজ হবে কয়টা, একটা। হ্যাঁ, পেজ দিয়ে বোঝাচ্ছি আমি, মাইক্রোসফট ওয়ার্ড শিখছেন না, ওইভাবে আমি আর কি আপনাদের বোঝাচ্ছি। আর্টবোর্ড বলবো আমি পরে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি যদি আর্টবোর্ড 2 দেই, আপনার পেজ হবে কয়টা, দুইটা।
3 দিন নাম্বার সমস্যা নেই। আমার পরে পরে না
বর্তমানে একটা দেখে যাবে।
0175
7 7 6 9 5 3 3 4।
7696 53। ঠিক আছে। আচ্ছা, আমি এখানে যদি আর্টবোর্ড 5টা নিই তাহলে আমার সফটওয়্যারে এখানে শো হবে কটা আর্টবোর্ড? 5টা। হ্যাঁ ঠিক আছে, আমি প্রথমে অবস্থা আর্টবোর্ড এখানে একটা নিলাম। এরপর আছে এখানে বিলিড এরিয়া। এখন বিলিড এরিয়া বিষয়টা কি, ঠিক আছে, মনে আছে? মনে করেন আমরা এখানে সাইজ দিচ্ছি কত, আচ্ছা আমি এখান থেকে এই ডাটাগুলো বাদ দিয়ে দিই, রাখেন এই ডাটাগুলো বাদ দিয়ে দিই। আমি এখান থেকে ডাটা রাখতেছি কত, 8 ইঞ্চ বাই 11 ইঞ্চ, 11 ইঞ্চ, ঠিক আছে। এখানে আমরা কি ডাটা টাইপ করে দিতে পারবো, ঠিক আছে। বাট আপনাকে বলছে যে 12 ইঞ্চ বাই 12 ইঞ্চ একটা আর্টবোর্ড নেন, ওই আর্টবোর্ডে আমার লোগোটা প্লেস করে দেন। আপনি কি করবেন, ওই দেবেন কত, 12 ইঞ্চ নাকি, হাইটে দেবেন 12, ঠিক আছে, বুঝতে পারছেন? এটা হয় কি লোগো সবসময় আপনার স্কোয়ার আর্টবোর্ডে হয়, ঠিক আছে। এখানে আমি ওরিয়েন্টেশন অবজেক্ট বুঝাইছি, আর্টবোর্ড বুঝাইছি, ঠিক আছে। এখন আছে কি এখানে বিলিড এরিয়া। হ্যাঁ, এখন দেখেন এখানে আছে টপ লেফট বটম, ঠিক আছে। হ্যাঁ, চারপাশ থেকে কি এখানে আমি ডাটা দিই, সাপোজ 1 ইঞ্চ দিই, ঠিক আছে। 1 ইঞ্চ দিয়ে বাহিরে একটা ক্লিক করে দেখেন টপে লেফটে রাইটে বটমে আপনার কি আছে 1 ইঞ্চ অটোভাবে নিয়ে নেছে, ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন কি আমি বটমে 0.5 নিব, কিভাবে নেবেন? এখানে দেখেন একটা সিকলের মতো আছে, আপনি এটা কি এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন সিকলটা কি ভেঙে গেছে। হ্যাঁ, আমি এখানে 0.5 দিয়ে দিলাম, ঠিক আছে। ডাটা নিচে, ডাটা নিচে। এখন আমি আবার এই সিকলে একটা ক্লিক করি, দেখেন আপনি যে ডাটাটা লাস্টে দিয়েছেন ওই ডাটাটা কি সব জায়গা নিয়ে নিয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এখন এখানে আমার উইথ কত, 12 ইঞ্চ বাই 12, আচ্ছা 12 ইঞ্চ উইথ, হাইট হচ্ছে 12 ইঞ্চ। এখন আমরা এখানে বিলিট নিলাম কত, 0.5, ঠিক আছে। 12 ইঞ্চ বাই 12 ইঞ্চের বাহির থেকে আপনার 0.5 যোগ হবে, ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, আমরা এখান থেকে 1 দিই বোঝানোর জন্য, 1 ইঞ্চ দিলাম, ঠিক আছে। তাহলে কি হবে, 12 ইঞ্চের চারপাশ থেকে 1 ইঞ্চ যোগ হবে, ক্লিয়ার?
আচ্ছা, এখানে আছে অ্যাডভান্স অপশন, আমরা একটু অ্যাডভান্স অপশনে যাই। হ্যাঁ, এখানে আছে কালার মোড। আমরা গত ক্লাসে কালার মোড নিয়ে কথা বলছিলাম, মনে আছে? আমরা যখন কোনো টেমপ্লেট রেডি করব প্রিন্ট করার জন্য, সেখানে আমরা কালার মোড নেব কি CMYK। আর যদি আমি সোশ্যাল মিডিয়ার জন্য পোস্ট করি বা আমি ওয়েবসাইটের জন্য তৈরি করি, ওখানে কালার মোড RGB colour mode. হ্যাঁ, এখানে রাস্টার ইফেক্ট আপনি সবসময় কি 300 ppi রাখবেন, ঠিক আছে? হ্যাঁ, রেজলিউশন কমানো বাড়ানোর ক্ষেত্রে অনেক সাইডে আছে কি আপনার রেজলিউশন 1200 কেবি হইতে হবে সর্বনিম্ন, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনার এখান থেকে মিডিয়াম, স্ক্রিন, ঠিক আছে, এইগুলো আপনার সিলেক্ট করে নিতে হবে। সেই ক্ষেত্রে বাইরের ক্ষেত্রে আমরা সবসময় কী করব, 300 ppi রাখবো, ঠিক আছে? এখন পিপিআই আছে, পিপিআই এর ফুল মিনিং কি? Pixel per inches. হ্যাঁ, এটা আপনি চাইলে খাতায় টাইপ করে এসে লিখে নিতে পারেন, পিক্সেল পার ইঞ্চিস, ঠিক আছে? CMYK এর ফুল মিনিং আমি গত ক্লাসে শিখেছি, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, কে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, RGB full meaning কি? Red, green, blue. হ্যাঁ, পিক্সেল পার ইঞ্চ লিখছেন। এরপর আছে প্রিভিউ মোড, এখানে ডিফল্ট থাক, ঠিক আছে? আপনি এখানে ডিফল্ট মোড রাখেন। দেখেন এখানে আছে মোড সেটিং। আমি মোড সেটিংয়ের বিষয়টা ক্লিয়ার করি। মোড সেটিংয়ে আপনি যখন এখানে আর্টবোর্ড দুইটা নেবেন, ঠিক আছে, তখন মোড সেটিংয়ে একটা অপশন আপনার এখানে শো হবে, ঠিক আছে, যে একটা আর্টবোর্ড থেকে আর একটা আর্টবোর্ডের দূরত্ব কতটুকু, এই অপশনটা এখানে শো হবে, ঠিক আছে? আর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা অলরেডি ফিল আপ করে আসছি না? দেখেন আর্টবোর্ড হচ্ছে একটা, ঠিক আছে? আচ্ছা, আমরা এখান থেকে আর্টবোর্ড দুইটা নেই, ডাটা টাইপ করছি কয়টা? দুইটা। হ্যাঁ, এখন একটা আর্টবোর্ড থেকে আর একটা আর্টবোর্ডের দূরত্ব কতটুকু হবে সেটাকে আমরা কি জানি? স্পেসিং। এই দেখেন স্পেসিং, আমি যখন এখান থেকে একটা আর্টবোর্ড নেব তখন কি স্পেসিংটা হাইড হয়ে গেছে, ক্লিয়ার? আমি এখান থেকে আর্টবোর্ড দুইটা নেই, দেখেন স্পেসিং কি বাড়ছে নাকি 0.28 ইঞ্চ। চাইলে আপনি এখানে আর্টবোর্ডের স্পেসিংটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, আমি এখান থেকে আর্টবোর্ড একটা নেই, ঠিক আছে? নেওয়ার পর আমরা কী করবো? ক্রিয়েট ডকুমেন্ট, ঠিক আছে? ক্রিয়েট ডকুমেন্ট, অথবা আপনি যদি এখান থেকে চান যে আমি অ্যাডভান্স অপশনে যাব না, মোর সেটিংয়ে যাব না, না গিয়ে এখান থেকে ক্রিয়েট করব, চাইলে আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারেন, এই যে এখান থেকে ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, মোর সেটিংয়ে না গিয়ে দেখেন আমি মোর সেটিংয়ে গেলাম না, ঠিক আছে? না গিয়ে এখান থেকে আমি ক্রিয়েট করলাম, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, আমরা আর্টবোর্ড নিয়েছিলাম কত ইঞ্চ? কত ইঞ্চ?
12
12 inch by 12 inch. দেখেন এইটুকু হচ্ছে আপনার 12 ইঞ্চ বাই 12 ইঞ্চ। আমি শেপের একটা কালার দিই, ঠিক আছে? এটা হচ্ছে কি 12 ইঞ্চ বাই 12 ইঞ্চ। আর আমি লেফট রাইট বটমে আমি কত ইঞ্চ রাখছি? 1 ইঞ্চ। দেখেন এই যে ফাঁকা অংশটুকু, এই যে আমি এটা অন্য কালার দিয়ে আপনাদের বোঝাই, বিলাক দিয়ে বোঝাই, ঠিক আছে? এইটা হচ্ছে কি আপনার বিলিড এরিয়া, ঠিক আছে? চারপাশ থেকে আমরা বিলিড এরিয়া কত নিছি? 1 ইঞ্চ। ক্লিয়ার? চারপাশ থেকে আমার বিলিড এরিয়া কত? 1 ইঞ্চ নাকি? এইটা 1 ইঞ্চ, এইটা 1 ইঞ্চ, এইটা 1 ইঞ্চ, এইটা 1 ইঞ্চ, ঠিক আছে? এটা কিন্তু বোঝানোর জন্য ই করছি আমি, ঠিক আছে? আমি এখানে একটা পুরো একটা শেপ নিয়ে নিই, আর আমি একটা শেপ নিলাম, ঠিক আছে? বিলিড এরিয়া সব একটা শেপ নিলাম। আচ্ছা, এখন আমরা আর্টবোর্ডটা জুম করব কিভাবে বলতে পারি? কন্ট্রোল প্লাস প্লাস আমার জুম হবে, ঠিক আছে? কিবোর্ড থেকে আয় কন্ট্রোল প্লাস প্লাসে কি হবে? জুম হবে, হ্যাঁ। এবং মাউসের হুইল আপনি যদি সামনের দিকে ঘোরান, কন্ট্রোল চেপে মাউসের হুইল যদি, আচ্ছা অলটা চেপে মাউসের হুইল যদি আপনি সামনের দিকে ঘোরান তাহলে কি হবে? জুম হবে। হ্যাঁ, অলটা চেপে মাউসের হুইল যদি আপনি পিছনের দিকে নেন জুম আউট হবে, ঠিক আছে? মনে করেন এখান থেকে আমি জুম করলাম, অনেক অনেক জুম করে নিলাম, করছি। এখন আমি চাচ্ছি যে অ্যাকচুয়াল সাইজে আমি কিভাবে যাব? অ্যাকচুয়াল সাইজে যাব, কিভাবে যাব? কন্ট্রোল 0, ঠিক আছে? অথবা আপনি এখান থেকে জুম আউট করে দেন অনেক। এখন আপনার ইচ্ছা করতেছে না কন্ট্রোল প্লাস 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 দিয়ে জুম করবেন, এটা আপনি চাচ্ছেন না, ঠিক আছে? ঠিক আছে, আপনি কি করবেন? কন্ট্রোল 0, ঠিক আছে? আপনি সঠিক প্রিভিউ মোডটা দেখার জন্য কি করবেন? কন্ট্রোল 0, ক্লিয়ার?
এখন আমি চাচ্ছি কি এই আর্টবোর্ডটা ধরে লেফটে রাইটে একটু নিব। কিভাবে নিব? দেখেন কিবোর্ডে একটা স্পেস বার আছে, সবাই তো চিনেন নাকি? স্পেস বার, আপনি যখন স্পেস বার এখানে টাইপ করবেন তখন কি আপনার হ্যান্ড এনাবেল হবে, ঠিক আছে? হ্যান্ড এনাবেল হবে, হ্যান্ড টুলটা। এখন এইটা ধরে আপনি লেফটে নিতে পারেন, রাইটে নিতে পারেন, টপে বটমে, ক্লিয়ার? হ্যাঁ, বুঝেন নাই? যারা না বুঝবেন হাত তুলবেন, ঠিক আছে, বুঝাই দেওয়া হবে কিন্তু। ও আচ্ছা, কিবোর্ডে স্পেস বার আছে, হ্যাঁ স্পেস বার এসে এইটা, এইটা, ঠিক আছে। যখন আপনি স্পেস বারটা চেপে যাবেন আপনার কি হ্যান্ড টুলটা এনাবেল হবে, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, টুল বারেও কিন্তু আপনার কি হ্যান্ড টুলটা আছে। আমরা একটু টুল বারে যাই, এই দেখেন এটা কি হ্যান্ড টুল। যখন আপনি টুলবার থেকে হ্যান্ড টুলের উপর ক্লিক করে টুলটা এনাবেল করবেন তখন আপনার কি স্পেস বার প্রেস করার দরকার হবে না, ঠিক আছে? দেখেন আমি কি করলাম, হাত এখানে রাখলাম, ঠিক আছে, হ্যান্ড টুলটা এনাবেল করলাম। দেখেন আমি এটা যে কোনো জায়গায় নিতে পারতেছি, পারতেছি, ঠিক আছে। এখন আমরা স্ক্রিনের একটু মুড দেখি, ঠিক আছে? আমরা স্ক্রিনে মুড দেখি, অনেক সময় কাজের সুবিধার্থে আমরা কি করি, স্ক্রিন মোড চেঞ্জ করে নিই। এখন এটা কিভাবে চেঞ্জ করে দেখেন, টুলবারে যাই, সবাই একটু খেয়াল করেন, টুলবারে এসে এখানে ক্লিক করি একটা। যখন এখানে ক্লিক করব, ফার্স্টে আছে কি প্রেজেন্টেশন মোড, এই শর্টকাট আছে, অন্যান্যগুলো শর্টকাট নাই। Full mode with menu bar, ঠিক আছে, ফুল স্ক্রিন মোড। এখন এগুলো একটু অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করি, ঠিক আছে। ফার্স্টে আমরা একটু প্রেজেন্টেশন মোডে যাই। যখন আপনি প্রেজেন্টেশন মোডে যাবেন তখন কি হবে, শুধু আপনার আর্টবোর্ডটা দেখা যাবে নাকি, এখানে ব্ল্যাক আর্টবোর্ড এর জন্য দেখা যাচ্ছে না, ঠিক আছে। এখন এই অবস্থা থেকে আপনি কিভাবে বের হবেন? মাউসের ক্লিক করবেন, কোনো কিছু কোনো কাজ হবে না। আপনি কি করবেন, কিবোর্ডের এস, হ্যাঁ এসকে আছে, ঠিক আছে, ইএসসি, আপনি কিবোর্ড থেকে প্রেস করবেন ইএসসি, ঠিক আছে, ক্লিয়ার। এখন আবার এখানে যাই, আছে কি নর্মাল মোডে আছে। এখন আমি কি করবো, ফুল স্ক্রিন মোডে দেখবো নাকি, ফুল স্ক্রিন মোড, এটা হচ্ছে আপনার ফুল স্ক্রিন মোড।
আচ্ছা, এখানে আমরা কি দেখলাম? Full screen mode, full screen mode with menu bar, ঠিক আছে?
মানে মেনু বার থাকে।
আচ্ছা, আমরা একটু দেখি ফুল স্ক্রিন মোডে দেখি। এইটা হচ্ছে আপনার ফুল স্ক্রিন মোড, ঠিক আছে? আগে আমরা কি দেখলাম? প্রেজেন্টেশন মোড নাকি নর্মাল মোড। আমরা সবসময় থাকবো কোথায়? নর্মাল মোডে, ঠিক আছে? আবার অনেকে টিউটোরিয়াল করে না, টিউটোরিয়াল করে, তারা কি করে এখান থেকে, আচ্ছা তারা এই অবস্থায় টিউটোরিয়াল করে, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে আপনারা এখান থেকে স্ক্রিন মোড চেঞ্জ করতে পারবেন, পারবেন। ক্লিক করবেন, এখান থেকে আপনার পছন্দের যেটা হয় এটা আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?